আল্লাহ নবী বললেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককেই ওয়াকুল্লুকুম রাইন ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে। এ মা বোন আমার, আপনারও বাঁচান নেই। নবী আমার শেষের বাক্যটা বলেছেন, আল্লাহর নবী বললেন, দেখো দেখো, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন মাসউলাতুন আন রাইয়াতিহা। আল্লাহর নবী বললেন, দেখো রে মহিলা, তোমারও বাঁচান নেই, তুমিও একজন দায়িত্বশীল। কোথাকার দায়িত্বশীল? নবী আমার বললেন, দেখো দেখো, এই দায়িত্ব হচ্ছে তোমার পুরুষের ঘরের দায়িত্বভার তোমাকে বানতে বইতে হবে, দায়িত্বভার তোমাকে চালাতে হবে, দায়িত্বভার তোমাকে গ্রহণ করতে হবে। এ মা আমার, বোন আমার, তোমার স্বামী হলো বাইরের মানুষ, অনেক সময় দেশে ঘরে তোমাকে রেখে দিয়ে আমেরিকা চলে যেতে হয়, কিন্তু সমস্ত দায়িত্ব আপনার থেকে গেল। আপনি একজন সজ্ঞান মহিলা, ওই পুরুষ আপনার উপরে ভরসা করে, আল্লাহর উপরে পূর্ণ ভরসা রেখে দায়িত্বশীল হিসাবে আপনাকে রেখে দিয়ে বিদেশের মাটিতে চলে গেলেন। এ বোন আমার, এইবারে এ আমানত, এই মান্যতা আপনাকে পরিপূর্ণভাবে আপনাকে আদায় করতে হবে। এ মা আমার, বোন আমার, কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস করা হবে, এ মহিলা তুমি একবার বলো, তোমার স্বামীর অবর্তমানে কারোর সামনে তুমি খুশি মনে তুমি হাসি দিয়েছিলে নাকি? কারোর সঙ্গে তোমার হাসির প্রেম করেছিলে নাকি? ভালোবাসা করেছিলে নাকি? তোমার স্বামীর ধন সম্পদগুলোকে তুমি বিলীন করে দিয়েছো নাকি? তোমার হয়তো বাবার বাড়ি নিয়ে গেছো, প্রয়োজন যদি থাকে তাহলে দিলে, কিন্তু না না, তুমি একটা আমানত, তোমাকে আমানত দেওয়া হয়েছে, এই আমানতের দেখাশোনা করা তোমার দায়িত্ব। তোমার স্বামীর বাচ্চা কাচ্চা তোমার কাছে আছে, এদেরকে মানুষ করার পূর্ণ দায়িত্ব তোমার, তোমার আইয়াসি করা চলবে না। কেন? পুরুষ কাকে দায়িত্ব দিয়ে গেছে? আপনাকে দিয়ে গেছে। মারে আমার, হে বোন আমার, বিশাল দায়িত্ব আপনাকে পালন করতে হবে। বাপজান আমার, আপনি যখন দেখলেন আমার স্ত্রী পরিপূর্ণভাবে কিঞ্চিত পরিমাণ আমি যা চাইছিলাম তার চাইতে আরও ভালো করেছে, আপনাকে কি করতে হবে? তাকে স্বাগতম জানাতে হবে, তাকে ভালোবাসা দিতে হবে, তাকে স্বাগতম জানিয়ে তাকে বাহবা দিতে হবে। ধন্য নারী তুমি, ধন্য খানদানের নারী তুমি, তুমি আমার পরিবারে আসার পর থেকে আমার যেন কোনো চিন্তাই থাকে না। পরিবার বলে, ঘর বাড়ি বলে, টাকা পয়সা বলে, যতটা আমি চাই তার চাইতে যেন তুমি আরও বেশি করে করো। ভাইজান আমার, এই কথা দিয়ে তাকে আপনাকে welcome জানাতে হবে, তাকে স্বাগতম জানাতে হবে, তাকে বাহবা দিতে হবে। তার আরও আপনাকে, ওকে যেন আরও ঊর্ধ্বমুখী হয়ে আপনার পরিবারে আরও সুন্দর করে কাজ করতে পারে, তাকে অনেক সময় সম্মান দিতে হবে। ভাইজান আমার, আমরা মনে করি কি, খেতে দেওয়ার, পানি নিয়ে আসার, অমুক করার সব দায়িত্ব তার। ওইদিকে বোন আমার রান্নাতে ব্যস্ত, কুটুম আসছে, আপনার রান্নাতে ব্যস্ত। আপনি বলছেন এই ঘরটা কেন এরকম ধুলো কেন? তা আপনি কি করছেন? আপনি হুজুর, আপনি একটু ঝাড়ু দিতে পারবেন না? ভাইজান, আপনার কাজে তো উনি ব্যস্ত আছে, বেচারে তাড়াতাড়ি করছে। আমার স্বামী বাইরে থেকে আসবে, স্কুল থেকে ডিউটি করে আসবে, কোনো চাকরি বাকরি করে আসবে, ব্যবসা বাণিজ্য করে আসবে, তার জন্য আমি খাবার রেডি করে দিই, এর মধ্যে একটু ধুলাবালি হয়ে গেছে। এ বন্ধু আমার, আপনাকে সেখানে ভাগ নিয়ে নিতে হবে। ওই ভাগটা তাকে বলতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে না, যতটা তুমি পারছো তুমি করো। পানির গ্লাসটা আমি নিয়ে নিলাম, পানির জগটা আমি নিয়ে নিলাম, এই ঝাড়ুটা সামান্যতম ঝাড়ু আমি দিয়ে দিলাম, তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে না, শান্তভাবে তুমি খাবার পরিবেশন করো। এ দায়িত্ব, এই হৃদয় আপনার থাকা চাই। ভাইজান আমার, আপনার হৃদয় জায়গা আছে, জায়গা যখন তৈরি হয়েছে তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জোড়া বানিয়েছেন। তিন বছর পাঁচ বছর বয়সে বয়সে আপনার জোড়া হয়নি, আপনার অন্তরে আগে জায়গা তৈরি করেছেন আল্লাহ। এই জায়গাটাকে অন্য জায়গা দিয়ে, অন্য জিনিস দিয়ে আপনাকে ভর্তি করতে হবে না, ফিল আপ করতে হবে না। সেই মহিলার জন্য আপনাকে জায়গাটা ফাঁকা রাখতে হবে, এ দায়িত্ব আপনার। আমরা লজ্জা হায়া সবকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা যখন বিয়ের কথা আলোচনা করতে বসি, মনে কিছু নেবেন না, তখন গাড়ি বাড়ি তো নিবই, তার সাথে আরও কি, আরে একটা গরিব ফকির বেচারা ভিক্ষা চাইছে, এ বাপু আমার দশটা টাকা দাও, একশো টাকা দাও, মাদানী সাহেব কিছু সাহায্য করুন। কেন রে বাবু কি হয়েছে? এ মাদানী সাহেব জানেন না, মাস্টার মশাই জানেন না, আমি একজন ফকির, কিন্তু আমার মেয়েকে আমার জামাই নিয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত আমি ওই তাকে ফার্নিচার দিতে না পারবো। তার বাবার ঘরে কোনো যোগান নেই, আমার মহিলাকে আমার মেয়েকে নিয়ে যেতে হবে। বাপুরে আমার, আমি চেষ্টা করছি আমার জীবনে কল্যাণ আনার জন্য, আমার মেয়েটা যেন সুখের জীবন যাপন করতে পারে, একে আমি বাধ্য হয়ে গেলাম, আমাকে দিতে হবে। এটা যদি না দিই তাহলে আমার মেয়েকে নিয়ে যাবে না। এরকম বেহাইয়া পুরুষ জগতে আছে না? আমি মিথ্যা কথা বলছি, একটু সাড়া দেবেন। আছে দেশে? আছে না? আছে। জি, ও পরিষ্কার বলছে না আসতে পারলে যতদিন এটা না হবে আমার বাড়িতে উঠবি না। মনে হচ্ছে যে ওর বাবা তৈরি করে রেখেছে। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম কি দিলেন? নবী আমার কি নিয়ে আসলেন বার্তা এই সম্পর্কে? আল্লাহ নবী বললেন, এ পুরুষ জাতি তোমরা জেনে নাও, তোমাদের দায়িত্ব হলো কি, যখন তুমি একজন মহিলাকে তোমার সংসার মেনটেন করার জন্য নিয়ে আসবে, এ পুরুষ জাতি তুমি পুরুষ, রব্বুল আলামিন তোমাকে পুরুষ বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। এ বান্দা আমার শুনে নাও, আল্লাহ বলছেন, নবী বলছেন, ওরে আমার উম্মত বর্গ তোমরা শুনে নাও, তোমাদের এই জেহালাতকে, তোমাদের এই কুসংস্কারকে দূর করার জন্য অন্ধকার জায়গাতে রব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। এ বাপু আমার জেনে নাও, ধন আমার জেনে নাও, ওরে দেশবাসী তোমরা শুনে নাও, মহিলাদের কতটা দায়িত্ব, কতটা সম্মান তোমাদের করতে হবে, তোমাদের দায়িত্ব কিছু আছে কিনা শুনে নাও। নবী আমার বলেছেন, ওয়ালাহুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। এ পুরুষ জাতি শুনে নাও, আল্লাহর নবী বললেন, দেখো দেখো তোমাদের উপরে দায়িত্ব বর্তাচ্ছে কেমন করে, আলাইকুম তোমাদের উপরে মহিলাদের হক রয়েছে কেমন, রিজকুহুন্না, তাকে তিন সন্ধ্যা তুমি যদি খাও, চার সন্ধ্যা তুমি যদি খাও, যেমনভাবে তুমি খাবে ওরকম সুন্দর খাবার তোমার স্ত্রীকে দিতে হবে। যেমন তুমি দামি কাপড় পরবে, মিটনার দোকানে হবে না, তালসোড়ের দোকানে হবে না, বাঘুয়া সোনাকোলের দোকানে তুমি কাপড় নেবে না, হরিশ্চন্দ্রপুরে গিয়ে নেবে, মালদা গিয়ে নেবে। এ ভালো মানুষ, তুমি যখন তোমারটা নিবে বড় দোকান থেকে, তখনই তোমার মগজে টান দেওয়া উচিত, তোমার মগজে এই কথাটা জেগে যাওয়া উচিত, আমার ঘরে একজন নারী আছে, একজন মহিলা আছে, অপরের ঘর থেকে তাকে আমি নিয়ে এসেছি, আমার সংসার মেনটেন করছে, আমি যেমন পোশাকটা তার সামনে পরবো, তখন তার মনে এটা জাগবে কিনা, হ্যাঁ গো তুমি শুধু নিজের জন্য নিয়ে এসো, তো আমার জন্য কিছু আনোনি? আহা, কত মনে আশা করেছিল, যে নিজের জন্য আনলে আমার জন্য আনবে, কিন্তু তা আনলেন না। বলে টাকা শেষ হয়ে গেছে। তা টাকা তোমার শেষ হয়ে গেছে, তো ফোনপে টাকা ছিল না, তো ফোনপে না ছিল তো তুমি আমাকে বলতে পারো নি যে টাকা কিছু পাঠাও, খেয়ে গেল, তোমার একটা শাড়ি নিচ্ছিলাম বা একটা সুন্দর ব্লাউজের কাপড় দেখলাম, তো মনে জাগলো যে এই কাপড়টা এত সুন্দর কাপড় গো, অন্যান্যরা কিনছে, আমি একজন পুরুষ আমার স্ত্রীর জন্য নিয়ে যাই, আমি এটা নেব, কেন নিলে না তুমি? তো বলছে ওটা জুটে নি। এবার আপনি বলেন বিচার করে, আপনি ন্যায্য একজন বিচারক, আপনি বলুন আপনার ওই স্ত্রীটা, আপনার ঘরের ওই মহিলাটা আপনাকে যখন খাবার সুন্দর করে দিতে আসবে, তার মনের দিক থেকে আনন্দ মনে রেখে খাবারটা দিতে পারবে? উপরন্তু আরও আমাদের ভাইরা কিছু আছে পেটুক, এদের পেটের খোরাকের মাপ নেই, কিছুটা মাপ এদিকে আছে তো অপর দিকে নেই, ওদিকে ওর সংসার ঠিক করে যে নিয়ে আসতো, তুমি যতটা খাবে অতটা তোমার স্ত্রী ছেলে মেয়ের জন্য নিয়ে আসতে হবে। জামাত আপনাকে বাটিতে করে তুলে দিয়েছে, সোঁপে বসে টেবিলে বসে ও আপনার গট গট করে খেয়ে আপনার ডেকুর তুলছে আর বাইরে যাচ্ছে। স্ত্রীটা হয় ফিঁচা, না হলে এখন হাড্ডি, না হলে ওটাও থাকে না, ওটাও গিলেছে, খেয়ে নিয়েছে। ও কি খাবে, ওর দায়িত্ব নেই। খবরদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেননি। হযরত আয়েশা বলছেন, আমরা যখন মিন্সের অবস্থায় থাকতাম তখনও গ্লাসে বাসনে যখন পানি পান করেছি, একই বাসনে পানি পান করেছি, একই জায়গাতে মুখ লাগিয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে ঘৃণা মনে করেননি যে এইরকম মহিলা পানি পান করছে আর এটাকে আমি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অবস্থাতেও নিজের স্ত্রীদের পাশে ঘুমাতে দিয়েছেন, শুয়ে থেকেছেন, তাদেরকে বিছানায় নিয়েছেন। এ বন্ধু আমার, আপনি আপডেট মানুষ, আপনার পাশাপাশি আপনার স্ত্রীটাও, এটাও একটা আপডেট ঘরের মেয়ে, এটাও একটা আপডেট নারী। এই আপডেট নারীকে তার পরিপূর্ণ অধিকার তুমি দাও, তার ন্যায্য অধিকার তোমাকে দিতে হবে, নচেত তোমার কোনো বাঁচার নেই। কেমনভাবে দিতে হবে? আল্লাহ নবী বললেন বিল মারুফ, সুন্দর তারিকাতে দিতে হবে, সুন্দর খুশি মনে দিতে হবে, সুন্দর করে তাকে বুঝিয়ে দিতে হবে এবং তাকে কথার আনন্দ দিতে হবে, খুশি দিতে হবে। যদি দু টাকা কম হয়ে গেছে তুমি চিন্তা করবে না, তোমার জন্য আমার জীবন, তোমার জন্য আমি আছি। সামনের দিনে আগে তোর তোমার নাম্বারটা আমি নেব, তোমার প্রয়োজনগুলো আমি বাজার করব, তারপর নিজের জন্য আমি করব।
এ এটা হওয়া উচিত। ভালোবাসা একদিক দিয়ে হয় না, ভালোবাসা দুই দিক থেকে প্রয়োজন আছে। সভ্যতা, সভ্য যুগের মানুষ সম্মানে সম্মানিত করবেন। আপনি সম্মান নিতে চাইলে ওই নারীর সম্মান আপনাকে করতে হবে। সেও সম্মানের অপেক্ষা করে, সে মনে মনে চায় ও তো আপনাকে করতে দিবে না, কিন্তু আপনার আপনার বুকের মাঝে আপনার অন্তরে তার জায়গা নেই। জায়গা আছে বন্ধু, জায়গাটাকে কাজে লাগাতে হবে। আসুন মা বোন আমার, আপনাদের কথা বলি। রব্বুল আলামিনের নবী বললেন, আরবাউন মিনাস সাআদাতে, চারখানা জিনিস এমন আছে যে চারখানা জিনিস মানুষের এই জীবনের সাকসেস, জীবনের সফলতা এনে দেয়। মানুষের জীবনে সফলতা চলে আসে। মানুষের কাছে যদি চারখানা জিনিস থাকে তাহলে ওই মানুষের জীবনটা সফল জীবন। সেই মানুষটার সফল জীবন অর্জন করার জন্য, সফল জীবন ভোগ করার জন্য তার কোনো আর অভাব থাকবে না। মামার কি লাগবে? আমার নবীর কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, সেটা হচ্ছে আল মারআতুস সালেহা। প্রথম নাম্বার, এ মা বোন আমার, আপনাকে মার আয় সালেহা হতে হবে। একজন নেক ঘরের, নেক চলনের, নেক আদবের, নেক মনের আপনাকে নারী হতে হবে। এ মা বোন আমার, মা বাবার ঘর ছেড়েছেন, শ্বশুরের বাড়ি এসেছেন, স্বামীর ঘরে এসেছেন, মারে আমার, এখানকার আপনাকে লিডার আল্লাহ বানিয়েছেন। এই লিডার হয়ে আপনাকে লিডার হিসাবে প্রত্যেকটা সদস্যের সঙ্গে আপনাকে সৎ আচরণ করতে হবে। ননদের সঙ্গে কেমন আচরণ হবে, আপনার ভাসুরের সঙ্গে কেমন আচরণ হবে, দেওরের সঙ্গে কেমন আচরণ হবে, আপনার ননদ ননদের যে স্বামী আছে তার সঙ্গে কেমন আচরণ হবে। এ মা বোন আমার, রব্বুল আলামিন আপনাকে বিশাল বড় দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আপনার দ্বারাই এইগুলো যদি মেনটেন না হতো তাহলে আল্লাহ আপনাকে এগুলো দায়িত্ব দিতেন না। মারে আমার, বোন আমার, আপনাকে এমন আচরণ তৈরি করতে হবে সবাই যেন আপনার জন্য নিজের থালের প্লেটের একটা কোণাতে একটা জিনিস যেন খাবার রেখে দেয়। আমি একা খেলবো আমার ভাবি খাবে, আমি একা খেলেও আমার বৌমা খাবে, না না আমার ভাবি খাবে। আপনার ননদ বলবে, ওই মেয়েটা এত ভালো গো, আর আমরাই সব খেলো, না না তুমি একটু নাও। এইরকমের আপনাকে আচরণ তৈরি করতে হবে, ফিগার তৈরি করতে হবে। আপনাকে ওইভাবে আপনার পরিবারের ওইভাবে পরিবেশ তৈরি করতে হবে। মা আমার, পরিবেশ তৈরি করার জন্য রব্বে কায়নাত আপনার মায়ের কোল থেকে তুলে নিয়ে আপনার স্বামীর ঘরে দিয়েছেন, স্বামীর ঘরে এসেছেন। স্বামীর ঘরে প্রত্যেকটা সদস্যকে আপনাকে চিহ্নিত করতে হবে, তাদের প্রত্যেকটা জায়গাতে তাদের সম্মান আপনাকে যোগাতে হবে। মা আমার আলমার আতুসলেহা, নেক এবং ভালো পরহেজগার সু আপনার সুচরিত্রবান মহিলা যদি আপনি হন, তাহলে পুরুষের জন্য সাকসেস জীবন, সফল জীবন, সফলতা চলে আসবে। আর নাম্বার দুই, আল্লাহর নবী বললেন ওয়াল মাসকানুল ওয়াসি। নবী আমার বললেন যেই ঘরে আপনি বসবাস করবেন সেই ঘরটা যেন হয় লম্বা চওড়া বড় হয়।
মা বাপ আমার স্ত্রী জন্য তিন হাজার টাকা দান করে নগদ এক হাজার দিলাম।
মা বাপ, আচ্ছা
নভেম্বরের পাঁচ তিন তারিখ তারিখের দিকে দু হাজার দিয়ে দেবো, তিন হাজার।
ইনশাআল্লাহ। তো একটা কাজ করলে হয় না, বড় মানুষ হয় না,
না এদিকে চান আপনার এটা হবে
সরে পালাইছে পালাইছে, কত বাঁচাইবেন?
পাঁচ হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা।
দুবার তিনবারে দিবেন, পাঁচ পুরা করে দেন, পাঁচ করে দেন।
না না না, তো আমরা দান করতে আছি মসজিদে না না,
এটা জামাই হলো সভাপতি কি বলবে পরে, আমাকে বলবে যে না, হ্যাঁ তো কতটি হলো তাহলে?
এটা নগদ আর দু হাজার নভেম্বরের পাঁচ তারিখে
আচ্ছা ওটা তিন হাজার করে দেন, তিন হাজার, ওটা তিন হাজার, এটা এক হাজার, আপনারটাই থাকলো।
তিন হাজার।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ মুসাফাটা করিলে আল্লাহ হায়াত দারাজ করুক আপনার, সুখে দেখ আল্লাহ, বারাকাল্লাহ।
আমার দোয়া করবেন আর আমার স্ত্রী।
এ পরওয়ারদিগারে আলম মাস্টার মুসা হাজি সাহেব, আল্লাহ জি আপনার জি আলহামদুলিল্লাহ, জি জি ধন্যবাদ। আমার মাস্টারমশাই স্ত্রীকে হারিয়ে ফেলেছেন, আ বাবা মা তো গেছেই, তাদের জন্য এক হাজার টাকা উনি দু হাজার বলছিলেন, পরে আমি দাবি রাখলাম আমাদের মসজিদের জন্য তিন হাজার টাকা। পঞ্চাশ টাকা ঘুরিয়ে দেবো, এই পঞ্চাশ টাকা ঘুরিয়ে দিতে শেখ ইনশাআল্লাহ দোয়া করছে বাপ। হ্যাঁ বাপ, এক ব্যাগ সিমেন্ট দেবেন, আলহামদুলিল্লাহ। আব্দুর রশিদ সাহেব, আল্লাহ সাল্লি আলাই আল্লাহ বারিক আলাই, আল্লাহ কবুল করো, আল্লাহ আমার বাবা জীবনের জীবনকে আল্লাহ তুমি ধন্য করো, আল্লাহ যতদিন বেঁচে আছেন হায়াতে আল্লাহ সুখে রাখো, শান্তিতে রাখো, মৃত্যু ব্যক্তিদের জান্নাত নসিব করো, আল্লাহ পরিবারের সকল সদস্যকে আল্লাহ তুমি ভালো রাখো, দিন ইসলামের উপরে কায়েম রাখো, আমিন। আমার মাস্টারমশাই তিন হাজার আর এক হাজার চার হাজার টাকার দাতা। হে পরওয়ারদিগারে আলাম, আজ নিজের জীবন সঙ্গিনী বিদায় হয়ে যাওয়ার পরেও তার জন্য দোয়ার দাবি, মা বাবার জন্য দোয়ার দাবি, নিজের জন্য দোয়ার দাবি। হে পরওয়ারদিগার, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, পরওয়ারদিগার তার উদ্দেশ্যকে তুমি পূর্ণ করো, মৃত্যু ব্যক্তিদের জান্নাত নসিব করো। হে আল্লাহ, তারা যেন ওই জগতে সুখে থাকে, আল্লাহ ব্যবস্থা তুমি করে দাও। পরওয়ারদিগার মাস্টারমশাই যতদিন বেঁচে আছেন আল্লাহকে সুখে রাখো। আল্লাহ যাওয়ার সময় হলে তোমার দরবারে যেতেই হবে পরওয়ারদিগার, অস্বীকার নেই, কিন্তু আল্লাহ কালেমায়ে তাইয়্যেব লা ইলাহা ইল্লাল্লাহর ওপর দিয়ে যেন বিদায় হয়, আল্লাহ এই সুযোগ সুবিধা তুমি করে দিও। যতদিন বাঁচবে সুন্দরভাবে ইবাদত করো তৌফিক দান করিও, আল্লাহ আমিন। আমার শ্রদ্ধেয় মাদানী সাহেব একজন সুযোগ্য আলেমে দিন, আমাদের দেশের গৌরব। সত্যি আলেম একজন ভালো যোগ্য আলেম হওয়া, হ্যাঁ, এই নিয়ামত যার ঘরে, যার পরিবারে, যার দেশে আছে তার কাছে মান হয়তো বুঝতে পারে না, কিন্তু যার নেই তাদের জিজ্ঞেস করুন যে যেখানে আলেম নেই এবং যোগ্য আলেম নেই, সেই দেশ, সেই বাড়ি, সেই ঘর, সেই মাকাম, সেই গ্রাম, সেই অঞ্চল, এলাকা বেকার আছে, বেকার। এটা একজন শুধু আলেম নয়, এরা হচ্ছে ওয়ারেসে নবী, নবীর অবর্তমানে তার উত্তরাধিকারী। আল্লাহ সামাদ, বিশাল বড় মান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে অনেক কথা বলেছেন। যাই হোক, তিনি নিজের দায়িত্ব পালন করার জন্য নিজের গ্রাম আজ প্রয়োজনে হরিশ্চন্দ্রপুরে বাড়ি করেছেন, এখানেও বাড়ি আছে। কিন্তু মা বাবা যারা, মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ, মা জননী এখনও বেঁচে আছেন, যতদিন আছেন যেন সুখে থাকেন। বাবা চলে গেছেন, একজন আল্লাহ ভীরু মানুষ, সরল মানুষ। আল্লাহ গো, এই সরলতা তোমার স্বার্থে যেন উনি সরলতা অর্জন করে থাকেন, আল্লাহ তুমি তা কবুল করে নাও, আল্লাহ আমিন। আল্লাহ এ আলেমে দিন যতদিন আছে তার পরিবারকে আল্লাহ তুমি সুখে রাখো, আল্লাহ মা জননীকে আল্লাহ তুমি ভালো রাখো, পারওয়ার দেগারে আলাম পরাধীন করিও না। এ আল্লাহ, যেই মা এরকমের আলেমকে নিজের পেটে নিয়ে থেকেছে পরওয়ারদিগার, আল্লাহ গো তার গুণের শেষ নেই। আল্লাহ তার গুণকে আল্লাহ তুমি গুণে গুণোন্নতি করে তার সুখের জীবন তৈরি করে দাও। আল্লাহ পরকালের জন্য রব্বুল আলামিন তার আখেরাতের দ্বারে আখেরাতকে আল্লাহ তুমি উজ্জ্বল করে দাও। আল্লাহ তার রাস্তা করে দাও, যেই রাস্তা দিয়ে তার নিজের স্থানে জান্নাত বাগে চলে যাওয়ার সুযোগ করে নিতে পারে। আল্লাহুম্মা আমিন ও বারাকা ফি হায়াতে আমিন, আল্লাহুম্মা আমিন। কি বলছিলাম ভাই জান আমার, বসবাস করার জন্য আপনার যদি একটা ঘর, একটা রুম যদি ছোট্ট রুম হয়, তাহলে উঠতে বসতে ঘুমাতে, জিনিসপত্র রাখতে আপনার বড্ড অসুবিধা হয়। এই জন্য নবী বলেছেন, একজন পুরুষের সফল জীবন, জীবনটাকে সফলে আনার জন্য, সফলতায় থাকার জন্য, তার পরিবারকে চালার জন্য, সুখের জীবন কাটাবার জন্য একখানা সুন্দর ঘর হওয়া চাই। একখানা এমন ঘর হবে, এমন বাড়ি হবে যে বাড়িতে চলাফেরা উঠা বসা করতে সুযোগ সুবিধা হয়, ভালো হয়, সুন্দর হয়। নবী আমার বলেছেন, একজন মানুষের সুখের জীবনের জন্য, সফল জীবনের জন্য তিন নম্বর নবী বললেন ওয়াল জারুস সালেহ। বন্ধুরে আমার, এটা একটা বিশাল বড় জিনিস। নবী আমার বলেছেন আল জারুস সালেহ, কথায় আছে উতলু বিল জার কাবলা দার, যে বাড়ি আপনার পরিবার দেখেন, আপনার পড়োশিকে দেখেন, পড়োশিটা ভালো কিনা। পড়োশি যদি ভালো না হয়, পড়োশি যদি নেককার যদি না হয়, তাহলে আপনার জীবনে আপনি শান্তি পাবেন না। সফল জীবনের জন্য নবীজিকে বললেন আল জারুস সালেহ। দেখবেন যার পড়োশি ভালো তার সুখের শেষ নেই। পড়োশির বিশাল বড় ভূমিকা থাকে। যে পড়োশি যদি সৎ হয় আপনি নিশ্চিন্তে ঘুমাবেন। পড়োশি যদি সৎ হয় আপনি হজে যাচ্ছেন, নিশ্চিন্তে মক্কা নগরে তওয়াফ করবেন, নিশ্চিন্তে আপনি মদিনার মাটিতে মসজিদে নববীতে ইবাদত করবেন, আপনি নিশ্চিন্তে রেয়াজুল জান্নাতে আপনি নামাজ পড়বেন, ঘর বলে চিন্তা থাকবে না। আর যদি আপনার পড়োশি দুষ্ট হয়, আপনার পড়োশি যদি ভালো না হয়, নেককার যদি না হয়, যেখানে যাবেন চিন্তা থাকবে, কিছু করে দিল নাকি, কিছু করে দিল নাকি, কিছু ঘটে গেল নাকি, কিছু হয়ে গেল নাকি। যেমন পড়োশির হক আছে নেওয়ার, বন্ধুরে আমার, তেমন হক আছে দেওয়ার, দুটোই লাগবে। আর চার নম্বরে নবী বললেন অল মারকাবুল হানি, যে একটা সত্য এবং সুন্দর, সরল, সঠিক এবং তেজ রাফতারি, একেবারে সুন্দর যেন একটা সওয়ারি হয়। সওয়ারি যদি যে রকমের হোক, গাড়ি হোক, বাইক হোক, ঘোড়া হোক, উট হোক, যদি বদমাস না হয়, ভালো হয়, তাহলে তার মালিক তাকে ব্যবহার করে শান্তি পাবে, সুখ পাবে। সহিহ তারগিব ও তারহিব, হাদিস নাম্বার উনিশশো চোদ্দ।